First runs. Nick.
Bangladesh বনাম শ্রীলঙ্কা আগামীকাল মাঠে নামবে তারা। বাংলাদেশের ওপেনিং জুটি খুবই ভালো করে, কিন্তু এশিয়া কাপের মঞ্চে তারা ব্যর্থ। তবুও তানজিদ হাসান তামিম আফগানিস্তান ম্যাচে খুবই ভালো পারফরমেন্স করেছে এবং ফিফটির সঙ্গে দলকে জিতিয়েছে। অপরদিকে বোলিং ডিপার্টমেন্টও বাংলাদেশের দুর্দান্ত বোলিং করেছে, তবুও শ্রীলঙ্কার কাছে কেন জানি বাংলাদেশ পুরো ছন্দ হারিয়ে ফেলে। গত কয়েক মাস আগেই যে বাংলাদেশ শ্রীলঙ্কার সঙ্গে সিরিজ জয় করেছে, সে বাংলাদেশ কিনা এশিয়া কাপেই তাদের সঙ্গে এমনভাবে হারছে যা লজ্জাজনক। তো আশা করে যায় যে আগামীকালকের ম্যাচটিতে বাংলাদেশ খুবই ভালোভাবে বোলিং, ব্যাটিং এবং ফিল্ডিং সব পাশেই খুব ভালো করবে এবং বাংলাদেশ আগামীকালকের ম্যাচটি জয় লাভ করবে। বোলিংয়ে থাকতে পারে শেখ মাহাদি, যা বাংলাদেশকে ভুগিয়েছে আফগানিস্তান ম্যাচে, যে বাংলাদেশ আফগানিস্তান ম্যাচে চারজন বলার নিয়ে নামছে এবং পার্ট টাইম বলার হিসেবে শামীম হোসেন পাটোয়ারি এবং সাইফ হাসান বল করেছে।